নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহারের বিরুদ্ধে ফের একবার সচেতনতামূলক অভিযানে নামল শিলিগুড়ি পুরনিগম। শনিবার শিলিগুড়ির ডিআই ফান্ড মার্কেটে এই অভিযান চালানো হয়। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ পুরনিগমের আধিকারিকেরা। এদিন ওই মার্কেটের বিভিন্ন দোকানে দোকানে গিয়ে সকলকে প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহারের বিরুদ্ধে সচেতন করা হয়। মেয়র জানান, শিলিগুড়ি শহরের পরিবেশ রক্ষার জন্য প্লাস্টিক ক্যারিব্যাগ বর্জন করা খুবই দরকার।
ব্যাগটা বাদ দিন। হ্যাঁ, এটাই এটা যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, ওটা অ্যাকচুয়ালি হ্যাঁ এটা লাগে, স্টিকারটা লাগে, স্টিকারটা লাগে।
তুই একটা স্টিকার মানে ই করে দে।
কাগজের কাগজের
না না, হবে না মানব, হবে না।
বলবে যে এটা
ওইখানে লাগাই দিয়ে গেল।
আমরা সোর্সেও যাব, যাতে প্লাস্টিক ক্যারি ব্যাগটা একদমই ক্যারি না হয়, শহরে না ঢোকে। এবং এই খুচরো দোকানদারদের অনুরোধ করে যাচ্ছি, তারা কাগজের ঠোঙা, জুটের ব্যাগ, অন্যান্য যেগুলো ইউজেবল সেটা ব্যবহার করুক, কিন্তু প্লাস্টিকের ক্যারি ব্যাগ সম্পূর্ণভাবে বর্জন করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন বোরোকে নিয়ে এবং পরিবেশ দপ্তর, আমাদের কর্মীরা, আমাদের কাউন্সিলররা সবাই মিলে আমরা সাতচল্লিশটা ওয়ার্ডেরই বাজারগুলোতে, দোকানগুলোতে আমরা পর্যায়ক্রমে এটা কাজ করব। এবং আমরা এটা শিলিগুড়ি শহরে পরিবেশ রক্ষার জন্য এটা খুবই দরকার। আমাদের ড্রেনগুলো, আমাদের নদীগুলো এই প্লাস্টিকে প্রচুর সমস্যা হচ্ছে, জল নিকাশি ব্যবস্থা, মাটির নিচের স্তরে যে জলের ভাণ্ডার আছে সেগুলোকে চোখ হয়ে যাচ্ছে, তো সেগুলোকে আমরা বন্ধ করতে চাই। তার জন্য আজকে আমরা রাস্তায় নেমে।
না না, আবেদন আবেদন আগেও করা হয়েছিল, মানুষ তো
কোন কোন জায়গায়
মানে বারবার ওই আহ, অভিযানের পরে আবার সেই সেই হয়ে যায়।
দেখুন, ব্যাপার হচ্ছে যে প্রথমেই এসে দোকান তছনছ করে দিয়ে তো পারবো না, মানুষকে আবেদন করে এটা বলে যাচ্ছি, এরপর মাইকিং করা হবে, তারপর করলে আমরা আইনের যা পদ্ধতি আছে সেই পদ্ধতি ব্যবহার করা হবে।
কোন কোন জায়গায় সমস্যাগুলো আছে যেটার জন্য মনে হয় যে সম্পূর্ণভাবে?
এক নম্বর হচ্ছে বাইরে থেকে এই প্লাস্টিক ক্যারি ব্যাগ ঢোকাটা আমাদের এন্ট্রি পয়েন্টগুলো ভালো করে আরও নজরদারি বাড়াতে হবে। পুলিশের সাথে আমরা এটা নিয়ে, এনফোর্সমেন্টের সাথে, সবার সাথে আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। এবং শহরে এবং আশেপাশে যদি ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকে, নিষিদ্ধ আর্টিকেলগুলো সেটা ম্যানুফ্যাকচার করা যাবে না, সেটা কড়া হাতে আটকানো হবে।